এখন আমি সকাল এখন সকাল সাতটা বাজে। তো এখন আমি যাব একটু মাঠে। মাঠ থেকে আমি নিয়ে আসবো একটা শশা, আর তারপর আমি বাড়িতে এসে স্নান করে পুজোটা সেরে নেব। তো চলো আমি এখন মাঠে যাচ্ছি।
মা ওরা এখানে শশা খেতে কাজ করছে, দেখতেই পাচ্ছ বাবা আর মা শশা গাছের যে পাতাগুলো আছে বড় বড় সেগুলোকে কেটে দিচ্ছে, কারণ বেশি মানে বেশি পাতা থাকলে সেরকম ভালো ফল হবে না, ওই কারণে সবগুলো পাতা কেটে দিচ্ছে। সবগুলো নয়, মানে বড় বড় পাতাগুলো। তো আমি সেখান থেকে একটা শশা নিয়ে
থেকে আমি এটা নিয়ে এসেছি এই শশাটা। তো এখন আমি স্নান করবো এবং স্নান করে পুজোটা সেরে নেব। তো আমার স্নান করা হয়ে গেছে। স্নান কমপ্লিট করে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসেছি। তো এখন আমি পুজো দেবো। তো পুজোটা দিয়ে নিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাক।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্কিন কেয়ারটা করে নেবো। স্কিন কেয়ার আমি দুটো স্টেপে করি, একটা হচ্ছে টোনার আর একটা হচ্ছে ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজারের জন্য আমি জনসন্স বেবি ক্রিমটা ইউজ করি। তো স্কিন কেয়ার কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম। গিয়ে আমি দুটো পাউরুটিকে ভেজে নিয়েছিলাম ভালো করে, কারণ আমি যেটা দোকান থেকে এনেই খেতে আমার ভালো লাগে না, সেটাকে একটু তেল দিয়ে ভেজে নিলে আমার ভীষণ ভালো লাগে। আর সঙ্গে ছিল দুটো ক্রিম দেওয়া বনরুটি, এটাকে আমাদের এদিকে বনরুটি বলা হয়, তার জন্যই বনরুটি বললাম। তো খাবার দাবার কমপ্লিট করে আমি রান্না বসানোর সব কিছু তোড়জোড় শুরু করে দিয়ে সবজিগুলোকে ভালোভাবে প্রথমে কেটে নিয়েছিলাম, কারণ আজকে আমি একটা নতুন রেসিপি করব। এভাবে আমি কোনোদিনও ফুলকপি রান্না করিনি, তো সেই কারণেই আজকে আমি এটা রান্না করে ট্রাই করব যে কীরকম টেস্ট হয়। তো ডিমগুলো আমি ফুলকপিতে দেবো না, এটা আমি আলাদা করে অন্য একটা সবজি রান্না করবো, তার জন্য আমি ডিমগুলোকে ভেজে রেখেছি। আর আলুগুলো ভেজে নিয়েছি, ফুলকপিগুলো ফুলকপিগুলোকে আগে একটু গরম জলে ভাপ দিতে হবে এবং আলুগুলোকেও সিদ্ধ করে নিতে হবে। তো সেগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে আর তারপর আমি পেঁয়াজ সম্বাস দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কড়াইশুঁটি, কড়াইশুঁটিগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলুদ, লবণ, লঙ্কা বাটা, তারপর জিরের গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে একটু ঝোল দিয়ে দেবো। আর তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলু ফুলকপি। আর যেটা শেষে দিলাম সেটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, সেটাকে একটু দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখতেই পাচ্ছ ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি।
Hello guys, welcome back to our channel. আমি priya চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এখন আমি একটু বেরিয়েছি বাড়ি থেকে, আমি একটু বাজারে যাব। আজকে আমাদের এখানে বাজার, আজকে যেহেতু বুধবার, তো আমারও কিছু দরকার আছে, তো সেই কারণে আমি এখন যাচ্ছি বাজারে। তো চলো ব্লগটা পুরোটা শেয়ার করবে, আর সঙ্গে থাকো, আর আমার ব্লগটা পুরোটা দেখবে, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক।
এটা হচ্ছে আমাদের এখানকার পাগলাহাট কালী মন্দির।
আমি বাজার থেকে বাড়ি যাচ্ছি। আসলে আমি যে ব্লগটা মানে শুরু করেছি সেটা আমার একদমই মনে ছিল না। আমি কোনো রকম ক্লিপ নিইনি, মানে বাজারে গিয়েছি, কেনাকাটি করেছি, ব্যাংকে গিয়েছি, আমি কোনো রকম ক্লিপ নিতে ভুলে গেছি। আমি একদম ভুলে গেছি যে আমি ভ্লগ শুরু করেছি। তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি জিনিস কিনলাম।
নেক্সট ডে সকালে আবারও আমি গিয়েছিলাম আমি আর ভাই আধার লিঙ্ক করার জন্য। সেখানে
আমি আধার লিঙ্ক করে এখন আমি অনলাইন দোকানের সামনে বসে আছি একটা অ্যাপ্লাই করার জন্য। রেলের গ্রুপ ডি অ্যাপ্লাই করতে এসেছি। আমার অ্যাপ্লাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভাইয়ের এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য ওয়েট করছি।
ভাইয়ের অ্যাপ্লাইটা হয়নি, কোনো একটা সার্ভারের প্রবলেম আছে সেই কারণে। তো আমরা বাড়িতে চলে আসি, আর বাড়িতে এসে আমি মাঠে চলে এসেছি, দেখতেই পাচ্ছ, কারণ আজকে লঙ্কা উঠানো হবে, কালকে বাজার। তো লঙ্কাগুলোকে তুলে নেওয়া হবে এখন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।